২০০৫ সালে নির্মাতা রাজু চৌধুরীর রিভেঞ্জ দিয়ে ঢাকাই ইন্ডাস্ট্রিতে অভিষেক হয় কলকাতার অভিনেত্রী পাওলি দামের। এরপর নির্মাতা হাসিবুর রেজা কল্লোলের সত্তা। এবার ঢাকাই ইন্ডাস্ট্রিতে তৃতীয়বারের মতো কাজ করছেন তিনি। সিনেমার নাম নীল জ্যোৎস্না। এটি নির্মাণ করবেন ফখরুল আরেফিন খান। প্রথমে নির্মাতার কাছ থেকে গল্পটি শুনেছি, যদিও তখন মুস্তাক আহমেদের সেই বইটি আমার পড়া ছিল না। এরপর যখন বইটি পড়লাম তখন দারুণ লাগলো। বলা যায় এই সিনেমার সঙ্গে সেই দিন থেকেই জড়িয়ে আছে, যার আনুষ্ঠানিকতা গত বুধবার হয়েছে। আবারও বাংলাদেশি সিনেমায় অভিনয় প্রসঙ্গে কথাগুলো বললেন কলকাতার অভিনেত্রী পাওলি দাম। নীল জ্যোৎস্না শিরোনামে সরকারি অনুদানের এই সিনেমা নির্মাণ করবেন ফখরুল আরেফিন খান। মুস্তাক আহমেদের প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জ্যোৎস্নার জীবন অবলম্বনে নির্মিতব্য এই সিনেমার প্রধান নারী চরিত্র লায়লার ভূমিকায় অভিনয় করবেন পাওলি দাম। গত বুধবার আনুষ্ঠানিকভাবে চুক্তি স্বাক্ষর করেছেন তিনি। তবে সিনেমায় পাওলির বিপরীতে কে থাকছেন তা এখনও চূড়ান্ত হয়নি। নির্মাতা জানিয়েছেন, পাওলির বিপরীতে দেশের একজন অভিনয় শিল্পীকে তিনি নির্বাচিত করবেন। নতুন এই সিনেমায় পাওলির দাম প্রসঙ্গে নির্মাতা বলেন, আমাদের গল্পের অন্যতম নারী চরিত্রে লায়লা, যা পাওলি দামের সঙ্গে অনেক বেশি যায়, যার কারণে আমরা তাকে এই চরিত্রের জন্য প্রথমে নির্বাচিত করি। এরপর পাওলির সঙ্গে যোগাযোগ হয়, তাকে চিত্রনাট্য পাঠানো হলে তিনিও আমাদের সিনেমায় অভিনয়ের জন্য রাজি হন। আশা করছি আমরা পাওলিকে নিয়ে কাজটি খুব ভালোভাবে শেষ করতে পারব। তিনি আরও জানান, নীল জ্যোৎস্না সিনেমার দৃশ্য ধারণ শুরু হবে আগামী মাসের শেষ দিকে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে পাওলি দাম ইন্ডিয়ান অভিনেত্রী, তিনি বাংলাদেশে এই পর্যন্ত দুটি সিনেমা করেছেন, আর এটি দিয়ে তিনটা সিনেমা হবে। প্রথম সিনেমাটা হচ্ছে রিভেঞ্জ, দ্বিতীয় সিনেমা হচ্ছে সত্তা। দুইটা সিনেমায় তিনি সফলভাবে করেছেন এবং দুইটা সিনেমায় ব্লকবাস্টার হিট হয়েছে। তিন নম্বর সিনেমা নীল জ্যোৎস্না সিনেমাটি আসলে করবেন, এই সিনেমা কতটুকু ব্লকবাস্টার হবে সেটাই এখন দেখার বিষয়। আশা রাখছি ছবির কাহিনী এবং কথা শুনে যেরকম লাগলো মনে হচ্ছে এই সিনেমাটাও ব্লকবাস্টার হবে। তবে পাওলির সঙ্গে নায়ক হিসেবে কে থাকবে সেটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। তবে এটা চূড়ান্ত হয়েছে যে আগামী মাসের শেষের দিকে সিনেমাটি কাজ শুরু হবে এবং সিনেমাটি কবে মুক্তি দেওয়া হবে সেই বিষয়ের উপর কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।